নমস্কার বন্ধুরা, LAND SALE S.S চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটি ফ্ল্যাটের সন্ধান। ফ্ল্যাটটি রয়েছে কিন্তু গড়িয়াতে। এখানে কিন্তু আপনারা 1 BHK, 2 BHK, 3 BHK flat পেয়ে যাবেন। ফ্ল্যাটের সামনে কিন্তু আপনারা 16 ফিট চওড়া পিচ রোড পেয়ে যাবেন বন্ধুরা। এই যে রোডটি দেখছেন আপনারা, এটি কিন্তু 16 ফিট চওড়া পিচ রোড রয়েছে। এই রোডের পাশেই কিন্তু ফ্ল্যাটটি রয়েছে। আপনারা সহজেই ফোর হুইলার গাড়ি নিয়ে ফ্ল্যাটের সামনে চলে আসতে পারবেন। ফ্ল্যাটটি রয়েছে কিন্তু এই সামনেই। দেখুন বন্ধুরা, আপনাদের দেখাবো একটু। এই যে এই ফ্ল্যাটটির রয়েছে বন্ধুরা, দেখুন ফ্ল্যাট এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলছে। এখন থেকেই আপনারা বুক করতে পারবেন। অলরেডি কিন্তু 1 BHK, 2 BHK flat কিছু বুক হয়ে গেছে, এখনও কিছু বাকি রয়েছে। আপনারা যারা ফ্ল্যাট কিনতে চান শীঘ্রই বুক করতে পারবেন। ফ্ল্যাটটি কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পর এরকম লুক আসবে বন্ধুরা, দেখুন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এবার ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। আমি কিন্তু দেখুন ফ্ল্যাটের ভিতরে চলে এসেছি বন্ধুরা। আর এখানে সিঁড়িও রয়েছে, লিফটেরও ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে লিফট বানানো হচ্ছে, কাজ চলছে, আপনাদেরকে আগেই বলেছি। লিফট এবং সিঁড়ি দুটো অপশানই পাবেন আপনারা। এবার চলুন আপনাদেরকে উপরে গিয়েও দেখাই ভালো করে। আবারও আপনাদের বলে দিই, এখানে কিন্তু আপনারা 1 BHK, 2 BHK, 3 BHK সব রকম ফ্ল্যাটই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন থেকেই আপনারা বুক করতে পারবেন। এটি কিন্তু একটি বেডরুম রয়েছে বন্ধুরা, দেখুন বড় বেডরুম রয়েছে। আপাতত প্লাস্টার হয়েছে, এখন কমপ্লিট হয়ে যাবে খুব তাড়াতাড়ি ফ্ল্যাটটি। আপনাদেরকে পাশের রুমগুলিও দেখাবো। বেডরুমের পাশে কিন্তু বাথরুম রয়েছে বন্ধুরা, দেখুন এখানে বাথরুম বানানো হচ্ছে। এদিকের রুমগুলিও আপনাদেরকে একটু ঘুরে দেখাবো ভালো করে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। এটি কিন্তু আরেকটি বড় বেডরুম রয়েছে বন্ধুরা, দেখুন আপনারা একটু ভালো করে দেখুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। ফ্ল্যাট থেকে বাইরের ভিউটা কেমন লাগছে আপনাদেরকে একটু দেখাবো বন্ধুরা, দেখুন খুব সুন্দর পরিবেশ কিন্তু, দেখুন। আশা করছি আপনাদেরও পছন্দ হবে।
এদিকের রুমগুলিও আপনাদেরকে একটু ঘুরে দেখাবো বন্ধুরা। কাজ চলছে কিন্তু পুরো ফ্ল্যাটটিতেই।
এটি কিন্তু আরেকটি বড় বেডরুম রয়েছে বন্ধুরা, দেখুন। তার পাশে কিন্তু দেখুন এখানে
বাথরুম রয়েছে পাশেই কিন্তু, দেখুন। এখনও কমপ্লিট হয়নি, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে সবই। তার পাশে আরেকটি বড় বেডরুম পেয়ে যাবেন, দেখুন। বাইরের ভিউটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত। আর এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন আপনারা প্রপার গড়িয়াতে। ফ্ল্যাটটির
মূল্য সম্পর্কে এবার আপনাদেরকে একটু বলে দেবো। ভিউটা একটু দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভিউ রয়েছে কিন্তু। হ্যাঁ, এবার মূল্যটা আপনাদেরকে এবার বলে দেবো। পার স্কোয়ার ফিট 3600 টাকা করে পড়বে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, পার স্কোয়ার ফিট 3600 টাকা করে পড়বে ফ্ল্যাট। যেসব বন্ধুদের পছন্দ হচ্ছে দেরি না করে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আপনারা সামনে থেকে এসে দেখুন। আশা করছি সামনে থেকে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে আমাদের LAND SALE S.S চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।